কোনো ব্যক্তি যদি হস্তমৈথুন করার পর কিছু নির্গত না হয় তাহলে তার জন্য কি গোসল ফরজ? সাইয়্যিদুল ইস্তেগফার কখন পড়তে হয়, পড়ার নিয়ম বলবেন প্লিজ। আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? মায়ের গর্ভে সন্তান শারীরিকভাবে ত্রুটিপূর্ণ হলে সেক্ষেত্রে গর্ভপাত করলে গুনাহ হবে কিনা? কালো রঙের জামা কাপড় পরে নামাজ পড়লে কি কোনো অসুবিধা হবে? পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুনাহ হবে? ফখরুল ইসলাম মাহিন আপনি লিখেছেন, আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? জি না, বিয়ে তো সহজ নয় যে আবেগের বশে দুজনে কবুল করে বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে। দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্ত পাওয়া যাবে, তখন সেক্ষেত্রে সেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে। রবিউল হোসেন লিখেছেন, মায়ের গর্ভে সন্তান শারীরিকভাবে ত্রুটিপূর্ণ হলে সেক্ষেত্রে গর্ভপাত করলে গুনাহ হবে কিনা? শারীরিকভাবে যদি ত্রুটিপূর্ণ হয় তারপরও সবর করতে হবে, এটা আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে ধরে নিতে হবে। যদি সেই সন্তানের জন্ম মায়ের জীবনকে হুমকির মধ্যে ফেলতে পারে এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র সেটি নষ্ট করা যেতে পারে। এর বাইরে আপনার ঠুনকো অজুহাতে যে বাচ্চা ত্রুটিপূর্ণ, তাহলে বাচ্চা হলে বাচ্চার কষ্ট হবে, আমাদের কষ্ট হবে, এ সমস্ত অজুহাতে বাচ্চা নষ্ট করলেন আপনি বা আপনার গর্ভপাত করলেন, সেটার কিন্তু কোনো সুযোগ ইসলামী শরীয়তে নেই এবং সেটা করলে আমরা কিন্তু গুনাহগার হবে এবং আল্লাহর কাছে এর জন্য আমাদেরকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আমাদের অনেক ভাই বোন আছেন যে এই বিষয়টাকে বুঝেন না এবং এই ঠুনকো অজুহাতের ভিত্তিতে তারা কিন্তু সন্তানকে আপনার এই গর্ভপাত করে ফেলেন। এটা জায়েজ নয়, বরং আল্লাহ তাআলা পরীক্ষা হিসাবে আপনি সবর করতে হবে এবং সেটাকে মেনে নিতে হবে। হ্যাঁ, ওই যেটি বললাম, মায়ের জীবন যদি হুমকির মধ্যে পড়ে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। আব্দুল সালাম আপনি লিখেছেন, কালো রঙের জামা কাপড় পরে নামাজ পড়লে কি কোনো অসুবিধা হবে? কালো রঙের যে জামা সেটা পরলে নামাজে কোনো সমস্যা নেই। আপনি কোন কালারের জামা পরবেন এটা আপনার ব্যাপার। পুরুষদের জন্য একেবারে টকটকা লাল বা জাফরান কালার সেটা নিষিদ্ধ। আর এর বাইরে যে কোনো সাধারণ পোশাক, কালো হোক, সাদা হোক, সবুজ হোক, অন্য কোনো কালারের পোশাক পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। আপনি লিখেছেন, পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুনাহ হবে? কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা, আপনার এটা রোগের মতো অস্বাভাবিকত্ব আছে এর মধ্যে, তাহলে সেক্ষেত্রে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবস্থা নিলেন, তাতে ইনশাআল্লাহ গুনাহ হবে না। স্নেহাল আপনি লিখেছেন, কোনো ব্যক্তি যদি হস্তমৈথুন করার পর কিছু নির্গত না হয় তাহলে তার জন্য কি গোসল ফরজ হবে? না, নির্গত না হলে সেক্ষেত্রে গোসল ফরজ হবে না, তবে হস্তমৈথুন গুনাহের কাজ। নাজুশা ইসলাম আপনি লিখেছেন, সাইয়্যিদুল ইস্তেগফার কখন পড়তে হয়, পড়ার নিয়ম বলবেন প্লিজ। সাইয়্যিদুল ইস্তেগফার হলো ক্ষমা প্রার্থনার সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া, ইস্তেগফারের মধ্যে সবচেয়ে উত্তম ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অত্যন্ত অর্থবহ এবং চমৎকার একটি দোয়া। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা পড়তেন, রাতে শোয়ার সময় পড়তেন, এছাড়াও বিভিন্ন সময় বিশেষ করে আমরা এটি পড়তে পারি।